নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে এই ভিডিওতে দিতে চলেছি। আজ আপনাদের দেখাবো যে আপনারা যারা নতুন করে অ্যাপ্লিকেশন করেছিলেন কৃষক বন্ধুতে বা যারা কৃষক বন্ধুর টাকা পান তারা কবে এই ইনস্টলমেন্টে টাকা পাবেন। অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের রাজ্য সরকার এই প্রথম কিস্তির যে টাকা দু হাজার পঁচিশ সালে সেই টাকা রিলিজ করতে চলেছেন, সেটা কবে দিতে পারে বা যারা নতুন করে আবেদন করেছিলেন তারা কবে থেকে টাকা পাবেন বা তাদের সেই অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড হয়েছে কিনা বা কীভাবে দেখবেন সরকারি পোর্টালে, সেই সমস্ত কিছু আপনাদেরকে বলে দেবো এই ভিডিওতেই। আপনারা নিজেদের মোবাইল ফোন থেকেই দেখে নিতে পারবেন যে আপনাদের টাকা ঢুকবে কিনা কৃষক বন্ধুর, বা আপনাদের অ্যাপ্রুভ দেখাচ্ছে কিনা অ্যাপ্লিকেশানটা, বা আপনারা যারা নতুন করে অ্যাপ্লিকেশান করেছিলেন তাদের সেটা ভেরিফাই হয়ে গিয়েছে কিনা, সে সমস্ত কিছু আপনাদেরকে আপনারা নিজেদের ফোনেই দেখে নিতে পারবেন এবং আপনাদেরকে বলে দেবো কীভাবে দেখবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। দেখুন আপনারা কিভাবে দেখবেন, আপনাদের নিজেদের মোবাইলে সার্চ করবেন কৃষক বন্ধু বলে। কৃষক বন্ধু বলে সার্চ করার পরেই দেখবেন নথিভুক্ত কৃষকের তথ্য যেখানে রয়েছে, এই নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশানে গিয়ে ক্লিক করবেন। এই অপশানে গিয়ে ক্লিক করলেই ঠিক যেমন এই পেজ ইন্টারফেসটি ওপেন হয়েছে, দেখুন এই যে পেজটি খুলেছে, এই পেজটি আমাদের ল্যাপটপে খোলা হয়েছে তাই এরকম দেখাচ্ছে, কিন্তু আপনারা আপনাদের মোবাইলে খুলে দেখবেন ঠিক এরকমই দেখাবে, কিন্তু একটু লম্বাটে ভাব হয়তো দেখাবে। তাই যেই যখনই এইরকম পেজটি খুলে নেবেন তখন দেখবেন সিলেক্ট অপশান, এই যে সিলেক্ট অপশান রয়েছে, সিলেক্ট অপশানে ক্লিক করলেই দেখবেন voter card, Aadhaar card, mobile number, acknowledgement number, bank account number, K B I D, সমস্ত কিছু অপশানগুলো রয়েছে। তার মধ্যে আপনার কাছে যদি ভোটার কার্ড থাকে তাহলে ভোটার কার্ড দেবেন, আপনার যদি আধার কার্ড থাকে আধার কার্ড দেবেন, আপনার যদি অ্যাকনলেজমেন্ট নম্বর থাকে অ্যাকনলেজমেন্ট নম্বর দেবেন। অ্যাকনলেজমেন্ট নম্বর হচ্ছে আপনি যখন অ্যাপ্লিকেশন করেছিলেন তখন যে নম্বরটি আপনাকে দিয়েছিল সেই নম্বরটি, সেটি যদি না থাকে আপনি মোবাইল নম্বর দিতে পারেন। মোবাইল নম্বর অর্থাৎ আপনি যখন অ্যাপ্লিকেশন করেছিলেন কৃষক বন্ধুর জন্য তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে এখানে দিতে হবে। সেই মোবাইল নম্বরটি আপনি দিয়ে দেওয়ার পরে আপনাকে এই যে I D card number, I D card number লেখা রয়েছে, আপনি যদি ওখানে মোবাইল সিলেক্ট করেন তাহলে মোবাইল সিলেক্ট করলে আপনি যে অ্যাপ্লিকেশনটি করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে সেই অ্যাপ্লিকেশনটিকে আপনি দেখতে পারবেন যে আপনার অ্যাপ্রুভড হয়েছে কিনা বা কোথায় কী পজিশ কী পজিশনে আছে, সে সমস্ত কিছু আপনি কিন্তু দেখে নিতে পারবেন। তাই কিভাবে দেখবেন দেখুন, এই যে মোবাইলটি সিলেক্ট করলেন মোবাইল নম্বর দিয়ে, মোবাইল নম্বর দিয়ে মোবাইলটি সিলেক্ট করার পর এই যে আইডি কার্ড নম্বর রয়েছে, এই আইডি কার্ড নম্বর কিন্তু আপনাকে ওখানে যদি আপনি মোবাইল নম্বর সিলেক্ট করেন মোবাইল নম্বর, যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর সিলেক্ট করেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, যদি অ্যাকনলেজমেন্ট নম্বর সিলেক্ট করেন acknowledgement number, Aadhaar card select করলে আধার কার্ডের নম্বর, এই সমস্ত কিছু যেটা সিলেক্ট করবেন সেটাই কিন্তু আপনাকে দিতে হবে। এরপর দেখুন আপনি যেহেতু আইডি কার্ড নম্বর সিলেক্ট করেছিলেন তাই আইডি কার্ডে মোবাইল নম্বর সিলেক্ট করেছেন, তাই আপনাকে মোবাইল নম্বর ওখানে লিখতে হবে ওই আইডি কার্ড অপশানে। আইডি কার্ড অপশানে আপনি যখন আপনার মোবাইল নম্বরটি লিখে দেবেন, সেই মোবাইল নম্বরটি লিখে দেওয়ার পরেই কিন্তু এই যে এরর দেখাচ্ছে, এখন যেহেতু সার্ভার প্রবলেম রয়েছে তাই এই এররটি দেখাচ্ছে, কিন্তু যখন সার্ভার ঠিক হয়ে যাবে তখন কিন্তু ওখানে একটা রিক্যাপচা বলে অপশান আসবে। রিক্যাপচা অপশানে ক্লিক করলেই দেখবেন আপনার পেজটি ওপেন হয়ে যাচ্ছে। রাইট ক্লিক করার পর রাইট চিহ্ন আসার পরেই দেখবেন সার্চ অপশানে ক্লিক করবেন, দেখবেন চলে এসেছে। তারপরে ওখানে গিয়ে সার্চ করে নেবেন যে আপনার সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা বা ভ্যালিড হয়েছে কিনা, সে সমস্ত কিছু আপনি দেখে নিতে পারবেন এখান থেকে।
আর এখন এই সার্ভার প্রবলেম চলছে বলে কিন্তু এই এই সার্ভারটি ওপেন হচ্ছে না, অর্থাৎ আপনি দেখতে পাবেন না যে আপনার অ্যাপ্রুভ হয়েছে কি না বা কী পজিশন আছে বা কবে টাকা ঢুকবে, সে সমস্ত কিছু কিন্তু এখন সার্ভার প্রবলেমের জন্য দেখা যাচ্ছে না। কিছুদিন পর থেকে কিন্তু ওটা চালু হয়ে যাবে এবং সেটা আপনি দেখে নিতে পারবেন। আর যদি যখন থেকে চালু হবে সেটা কিন্তু আপনাদেরকে আপনার জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আর যদি লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা করে থাকেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও করা আছে, গিয়ে দেখে নিতে পারেন। যদি আপনাদের দরকার হয় তাহলে আপনারা ওখানে সমস্ত কিছু বলা আছে কীভাবে কী করতে হয়। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।